সবাইকে স্বাগত জানিয়ে কাজ শুরু করলাম। আগের দিন সামনের পার্ট বানানো দেখিয়েছি, আজ বানাবো পেছনের পার্ট। পেছনে দুটো পার্ট করতে হবে, কারণ হুকটা পেছন দিকে হবে। পিচ করে পার্ট দুটোকে রেডি করে নিলাম। হাতাটাও লাইলিন দিয়ে সেট করে নিয়েছি। সামনের পার্ট পেছনের পার্ট জুড়ে নিয়ে হাতাটা লাগিয়ে দিলাম। এই ব্লাউজটা রেডি করতে অনেকটা সময় লাগলো, যাই হোক কমপ্লিট করলাম। এবার দেখো কেমন হলো, ভালো লাগলে জানিও। এটা পেছনের দিক, এটা সামনের দিক। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।